বাজার 400 টাকা বেশি।
400 টাকা বেশি। এখন প্রতিটা হাটে আমরা একটু ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি, 35-36 বিক্রি হয়েছে, এটা সর্বোচ্চ না?
হ্যাঁ, 3500-3600 বিক্রি।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা চলে আসছি সরাসরি কিন্তু আজকে chaskoir bajar, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন চাঁচকৈড় বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। তো রসুনের হাটে আমরা যথেষ্ট ভিড় দেখতে পাচ্ছি। আজকে আমদানিটা তুলনামূলক বেড়েছে, যেটা আমি মনে করছি। আপনি দেখতেই পাচ্ছেন কতটা রসুন আমদানি হয়েছে আজকে, তুলনামূলক একটু রসুনের আমদানি বেশি। তো প্রিয় দর্শক, আমরা সকল রসুনের তথ্যগুলো জানাবো, ছোটো বড় মাঝারি ফাটা এভরিথিং রসুনের তথ্য ইনশাল্লাহ আপনাদের সুন্দর করে জানানোর চেষ্টা করব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন প্লিজ প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি 5:45-এর দিকে ভিডিও তৈরি করতেছি। তো আমার ভিডিওর শেষে এই রসুনের দাম বাড়তেও পারে কমতেও পারে, কারণ এখন যেহেতু শুরু করেছে তো সেক্ষেত্রে বড় বড় ব্যাপারীরা হয়তো এখনও কেনা শুরু করে নাই অথবা কেনা শুরু করেছে। তো পরবর্তী সময় এর দামটা যে কোনো সময় 100-200 টাকা বাড়তে পারে। আর যখন আমি কৃষকের দামটা জিজ্ঞেস করি, আপনারা দেখেন কেউ 2200, 2800, 3000 বলতেছে, তখনও কিন্তু কৃষক দেয় নাই, তার মানে আরও 100 টাকা হলে কৃষক দেওয়ার সম্ভাবনা আছে। তো চলুন আজকের বাজারটা একবার সরাসরি আপনাদের দেখাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। এই যে দেখতেই পাচ্ছেন মানুষের আগমন, এখানে কথা হচ্ছে।
না না
কি দাম বলছে ছোট? 2000 টাকা। প্রিয় দর্শক, যেই কুচিটা দেখতে পাচ্ছেন আমার এক ছোট ভাইয়ের, তো রসুনের কোয়ালিটি আহামরি যে ভালো তাও না, তারপর এটা 2000 অর্থাৎ 2000 টাকা বলতেছে এই ছোট ছোট রসুনটা। তো মাশাআল্লাহ প্রথম রসুনটা দেখেই ভালো লাগলো, দামটা আশা করি মোটামুটি আছে। কত হাটে কত ছিল বড় ভাই?
1600 আছে,
1600 ছিল, সে তুলনায় আজকে 2000 টাকা, তাও দিচ্ছে না।
দিচ্ছে না,
তো দামটা একটু উপরের দিকেই যাচ্ছে।
বেশি বেশি 500-600 টাকা মন করে বেশি হয়ে গেছে বাজার।
নাজিরপুরও তো একটা ভালো দাম দেখলাম আমরা,
নাজিরপুরের দাম কম ছিল, নাজিরপুর থেকে আজকে আরো বেশি।
আর আজকে বেশি না? আচ্ছা আচ্ছা, thank you. আকাশ মেঘলা। ছোটটা কত নিলেন? কত কত? 2000 না?
2000-ই, 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা বাজার।
2000-ই না? কুচিটা কত বিক্রি করলেন তাহলে? 2200 টাকা না? একটু দেখান তো এটা একটু।
কমন আছে
এটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রিয় দর্শক, এটা 2200 টাকা অলরেডি সেল হয়ে গেল। এটা এখনো বলে নাই। এটা দিয়ে কত কত বলছে বড় ভাই? একুশি কত বলতেছে আজকে? 2200 না? মাশাআল্লাহ। কিছুর দামটা ভালো দেখতে পাচ্ছি। দেখি আমার বড় ভাই। বড় ভাই আজ কি অবস্থা ভাই?
না, আমি রসুন কিন্তু আসিনি ভাই, এমনি আইছি।
আজকে দামের কি অবস্থা? ও সুপারি কিনতে আইছেন? হ্যাঁ, 2000 টাকা। প্রিয় দর্শক, একেবারেই নর্মাল কুচিটা, যেটা আমরা না মানে ছোট কুচিটা, এটা বোঝাচ্ছি আমি। তো তারপরে আমরা দেখতেছি নাজিরপুরে কিন্তু
দাম কম কম তো কমই তো 2300 2400 টাকা করে
হ্যাঁ, সে তুলনা কিন্তু আগে এটা 1500 চলে আসছিল, 1500 1600 বিক্রি হয়েছে এটা, এখন তো 2000 পাচ্ছেন।
তোমরা কি করতে চাও?
আমরা তো চেষ্টা করতেছি, আল্লাহ যেন আপনাদের মুখে হাসি ফোটাক। তো 2000 বলতেছে এখন পর্যন্ত। দেখি এক বড় ভাই আসছে। এটা আমরা নাজিরপুরও দেখেছি 1900 টাকা বিক্রি হয়েছে, আজকে 2000 2100 টাকা দাম বলতেছে এই ছোট কুচিগুলো। অনেকেই বলতেছে রসুন আজকে না একটু হার্ড হয়ে যাচ্ছে, দামটা নাজিরপুরের তুলনায় একটু টান। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে ভাই।
যাক, কি দাম বলছে এই ছোটটা?
2100 টাকা ভাই।
2100 টাকা। গত হাটের তুলনায় আজকে ভালো নাকি না আগের মতোই আছে?
না, গত হাটেরই ওই রকমই বাজার, ওই রকম বাজার, বাজার বাড়েও নি কমেও নি ভাই।
হ্যাঁ, ওরমই বাজার আছে না? ও, কমে অনেক।
তো লস রে ভাই,
2100 থেকে 2200 টাকা বলতেছে। খরচ কেমন হয়েছিল আপনাদের এক বিঘায়?
এ খরচের হিসেব করতে গেলে 4,500 টাকা পড়ে গেছে, 4,500
মানে 4,500 পড়েই গেছে, 4000 টাকার মতো।
পড়েই গেছে, 4,500 টাকা
আবার যে খাটনি,
বিঘে 90,000 টাকা পড়ছে, 90,000 টাকা। রসুন হয়েছে 25 মণ।
ওরে 25 মণ। Right right.
হ্যাঁ,
এই কুচিটা কত বলছে বেটা? 2400। প্রিয় দর্শক, এটাও একটা কুচি, কিন্তু কোয়ালিটি অনেকটাই ভালো বা কুচি একটু বড়। আমরা যদি দেখাই, এটা একটা ছোট কুচি, একটা তুলনামূলক এটা বড়, যার জন্য 2400 2500 টাকা বলতেছে, তারপরে দেয় নাই এটা। আশা করি আরো কিছু হলে দেবে। তো 2500 হলে দেওয়ার ইচ্ছা আছে। যাক মার্শাল্লাহ। এখন মাঝারি কোয়ালিটির রসুন দেখবো, চলুন যাওয়া যাক। বাড়তি না ভাই? একটা আমরা মাঝারি কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি। তো দেখা যাক, বড় ভাই চলে আসছে আজকে। বড় ভাই দেখি কি দাম বলে। বড় ভাই ঠিকই আছে, মাঝারি কয়েকটা রসুন 700 বলেন ভাই। প্রিয় দর্শক, এই মাঝারিটা আমার বড় ভাই তিনের একবারে 3 বলেছে, আর যে কিনতে আসছিল সে বড় ভাই বলেছে যে 2700 টাকা এই মাঝারি কোয়ালিটি। তো মোটামুটি ভালো একটা মাঝারি। কত কত লিখলেন হুজুর ভাই? এখানে একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি, দেখি কত এটা লেখে। কে বেটা কত বললো? কত? 2300 না? এটা 23। এই যে একটা আরেকটা মাঝারি দেখতে পাচ্ছি, আমাদের গ্রাম থেকে আমার কাকা নিয়ে আসছে, 26 থেকে 2700 টাকা বলছে এই মাঝারিটাও। এটা আশা করি আরো কোয়ালিটি ভালো, এটা ওই সেম একই দামটাই বলতেছে। এই গম কেমন আছেন? বড় মাঝারি মিশ্রিত কত দাম বলতেছে আজকে এটা? 2600। গত হাটের তুলনায় আজ দাম কি দেখতে পাচ্ছেন? গত হাটের তুলনায় দাম কি আজ বেশি না কম দেখতে পাচ্ছেন? বেশি দেখতে পাচ্ছেন না? দেখ আলহামদুলিল্লাহ। এর বা ফাটাটা কি দাম বলছে আজকে? এর বা সবই তো ফাটা। 1900 টাকা না? 2000 কি ডাইরেক্ট দিয়ে দিচ্ছেন? 2000 হলে দিব না, দেবো না। হাজার গিলেছেন যেটা 1600-1700 বিক্রি হয়েছে, কিন্তু হঠাৎ আলহামদুলিল্লাহ দাম 1900 2000 টাকা যাচ্ছে এই ফাটা বর্তমান সময়। হ্যাঁ, আর একটু সামনে যাব। আছেন
খুব ভালো ভাই।
কি দাম বলছে মাঝারিটা? 2500 টাকা। প্রিয় দর্শক, এটা ছোটর একটু বড়, কোয়ালিটি ভালো, যার জন্য 2500 টাকা দাম বলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যথেষ্ট আমদানি হচ্ছে এবং বেচা কেনা মাশাআল্লাহ হচ্ছে। সালামু আলাইকুম বেটা, কেমন আছেন? বেটা ভাঙড়িটা কি দাম বলতেছে?
এটা
1500-1600। প্রিয় দর্শক, এই ফাটাটা একেবারেই নর্মাল কোয়ালিটি।
পারে ভালো করে রাখি দিয়েছে।
হ্যাঁ, 1500-1600। আর ভালোটা কিন্তু 2000-2100 টাকা যাচ্ছে এই ফাটা রসুনটাও। আসসালামু আলাইকুম। আর তাহলে কোয়াটা কি দাম বললো আজকে?
ওই 60 টাকা বোধ হয়, 60-এর কম করলাম না।
কমও করছে, কিন্তু বাজারটা 60 টাকাই বলতেছে না?
হ্যাঁ, বাজারে 60 টাকাই হবে নি বলেনি, মানে
ও ইনশাল্লাহ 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 বলেন বলেন।
80 টাকা।
হ্যাঁ, ইচ্ছা তুমি তো বলো, মানা দরকার করে নাই। তো এদিকে তো একবারে ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছি রসুনের বাজারটা আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আর সর্বোচ্চটা কোয়া তাহলে কি বিক্রি করতেছেন?
সর্বোচ্চ কবতায় 70 লিছে।
70 টাকা না? কোয়ালিটি পূর্ণ এই মাল না?
এই মাল, এই মাল,
70। তো হ্যাঁ, ছোটা কত হলো আজকে?
আর 72 বেশি ছোটটা।
72 টাকা, 62 টাকা। তো আজকে কিছুটা বাড়ছে মনে হচ্ছে।
বাড়ছে বাড়ছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। বাজার বেশি না, বাড়লে তো ভালোই লাগে, সবার জন্যই ভালো, আল্লাহ কবুল করুক। কত বললো ভাই এটা? 60-61 টাকা কেজি। দর্শক, আর আমাদের এদিকে রসুন 41 কেজি 300 গ্রামে মন, এক মন রসুন আমাদের এই চাঁচকৈড় বাজার বা নয় বাজার বা নাজির বাজার সকল জায়গায় প্রায় এক বাজার রসুন আমি 2700-2800 পর্যন্ত দেখলাম। প্রিয় দর্শক, বড় রসুনের পালা চলুন যাওয়া যাক। এটাও মাঝারি বলা যায়, আবার কিছুটা বড় আছে, 2800 টাকা বলতেছে এই কোয়ালিটি। কে বেটা, এই ভালো ফাটাটা কি দাম বললো আজকে?
এটি কয় বস্তা?
2300 বলতেছে না? যাক আলহামদুলিল্লাহ, 2300 টাকা পর্যন্ত এই ভালো একটি ফাটা রসুন দেখতে পাচ্ছি, 2300। খুব দ্রুত রসুন শেষ হয়ে যাচ্ছে। কেমন আছেন প্রিয় দর্শক? আমরা একটা বড় কোয়ালিটির রসুন পেয়েছি মাশাআল্লাহ। তো দেখা যাক আজকের এই 1 জুলাই রোজ মঙ্গলবারের কি বাজারটা যাচ্ছে দেবো ইনশাল্লাহ। তো আজকে এই বড় কোয়ালিটি কি দাম বললো?
3400 এটা বললো।
3400 টাকা বললো। তো গত হাট বা 3-4 হাট আগের তুলনায় আজকের বাজারটা কি মনে হচ্ছে আপনাদের?
আজকের বাজারটা একটু টান পাবি,
একটু টান লাগতেছে। অনেকজন কৃষক বলে বাবা দাম যাই থাকুক একটু টেনে নিক, তা মনের মধ্যে একটু ভালো লাগে। 3400 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে? 35-36 হলে দেওয়ার ইচ্ছা আছে না? আচ্ছা আচ্ছা, এটা ওটার তুলনায় একটু ছোট। এটা কি দাম?
এটা 2800 2900
2800-2900। বড়টা 3000-3200 মানে মেন বাজারটা আছে। এটা আমরা একটা বড় ওটা কোয়ালিটি দেখতে পাচ্ছি। বড় ভাই, এটা আজ কি দাম বললো? 3200 টাকা। প্রিয় দর্শক বুঝতেই পারছেন, এটা 3200 টাকা আজকের বাজারটাও বলতেছে এই বড় কোয়ালিটি। এখানে আমরা একটা বড় দেখতে পাচ্ছি, এটাও বড়। বড় ভাই আজ কি দাম বললো?
33 34।
30-34। বড় ভাই, গত হাটের তুলনায় আজকের বাজারটা কেমন লাগতেছে?
গত বাজার 400 টাকা বেশি
400 টাকা বেশি। এখন প্রতিটা হাটে আমরা একটু ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি।
বাড়তি বাড়তি।
তো আর কতটুকু হলে আপনাদের মধ্যে কৃষক একটু পজিটিভ দেবে বা তারা খুশি হবে বা তাদের
কৃষকের মাল আমদানি কম করতেছে, আবহাওয়া খারাপ, আমদানি কম করতেছে, এই জন্য মালের দামটা বেশি।
এই জন্য দাম বেশি না? ও আচ্ছা আচ্ছা, thank you. আজকের বাজারটাও আমরা গত তুলনায় আমরা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি।
3500-3600 বিক্রি হয়েছে, এটা সর্বোচ্চ না?
হ্যাঁ, 3500-3600 বিক্রি।
আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আজকে আমরা যেটা জানলাম বুঝলাম সর্বোচ্চ 3500 থেকে 3600 টাকা মতো বাজার গেছে বা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এর আগেও হয়তো ভালো যেতে পারে, হয়তো এখন আর ভিডিও করার পরও আরও বেশি বাজারটা যেতে পারে। তো এই ছিল আজকের আপডেট। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আসুন ভাই, তো প্রিয় দর্শক আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি। ভাই ভালো আছেন? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। এই মাত্র এক ভদ্রলোক বলল যে আমি বাজার নষ্ট করতেছি, কি বলবো, কিছু বলার নাই, এক একজন এক কথা বলে, এটাই বাস্তবতা। সো বাই, আল্লাহ হাফেজ।